ফ্লোর, কিচেন বা বাথরুমের দাগ নিয়ে আর নয় কোনো দুশ্চিন্তা। চলে এসেছে থ্রি ইন ওয়ান ক্লিনিং এই সুপার কম্বো প্যাকেজ। এই পাওয়ারফুল প্যাকেজে থাকছে তিন ধরনের শক্তিশালী ক্লিনার, যা একসাথে আপনার ফ্লোর, কিচেন আর বাথরুমের হলদেটে ভাব, তেল কাস্টে সহ সব ধরনের দাগ দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। ঘরবাড়ি পরিষ্কার করা নিয়ে আমাদের সকলেরই কম বেশি ভোগান্তিতে পড়তে হয়। যতই নামি দামি ক্লিনার ইউজ করি না কেন, কেমন যেন হলদেটে ভাব থেকেই যায়। সেই সঙ্গে রান্নাঘরের তেল কাস্টে পরিষ্কার করা কত যে প্যারার কাজ তা বলে বোঝানো সম্ভব নয়। তবে আজ থেকে আপনার ঘরও হবে একদম নতুনের মতো পরিষ্কার, কোনো ধরনের ঝামেলা ছাড়া। আমাদের এই প্রোডাক্টগুলো একবার ব্যবহারই আপনার ঘরের পুরনো ময়লাও দূর হবে এক নিমেষে। সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এবং রেডি টু স্প্রে হওয়াতে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে এবং খুব সহজে। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে ব্যবহার করে এরপরে মূল্য পরিশোধ করার সুযোগ Cleanery দিচ্ছে, তাই নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। এই তিনটি প্রোডাক্ট আলাদা আলাদাভাবে কিনতে গেলে আপনাদের খরচ হবে বারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত, কিন্তু আজকের স্পেশাল ডিসকাউন্ট অফারে এই তিনটি কম্বো প্যাক আমরা দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকায়, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন ঘর হবে সুন্দর আর জীবনও হবে আরো বেশি সুন্দর। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।